পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের জেলা পর্যালোচনা বৈঠক। বৃহস্পতিবার ময়নাগুড়ি রবিতীর্থ ভবনে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের জেলা পর্যালোচনা বৈঠক হয়ে গেল। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, রাষ্ট্রমন্ত্রী শিউলি সাহা, রাষ্ট্রপতি বেচারাম মান্না, অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলু চিক বড়াই, গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথান সহ জেলার বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি, সদস্য সদস্য সহ জেলা ও ব্লকের আধিকারিকরা। এদিনের এই বৈঠক থেকে স্মার্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের পথ চলা শুরু হয়। এদিনের পর্যালোচনা বৈঠকে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির কাজ ভালো হচ্ছে, তবে জেলা পরিষদের কাজ স্লথ গতিতে চলছে। তবে মোটের ওপর জেলার কাজে সন্তুষ্ট। পর্যালোচনা বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কেন্দ্র সরকার বিভিন্নভাবে আমাদের বঞ্চনা করছে, আমাদের ন্যায্য পাওনা থেকে আমাদের বঞ্চিত করছে। আমরা আন্দোলন করতে গিয়েছিলাম, কেন্দ্র গ্রামীণ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিজের ঘরে আমাদেরকে বসিয়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গিয়েছিলেন, অথচ বাইরে গিয়ে বললেন আমার সঙ্গে দেখা করতে কেউ আসেনি, আমরা সেই মিটিং হল থেকে ফেসবুক লাইভ করেছি।
কথা, এটা কবে যাওয়া?
হ্যাঁ, কোনটে?
এই রাজ্যের যে দাবি, বিভিন্ন দাবি।
এই দাবি নিয়ে
আরে শুনুন, আমরা তো আমরা আন্দোলন করতে গিয়েছিলাম দোসরা অক্টোবর উনিশশো তেইশ সাল, ঠিক আছে, দোসরা অক্টোবর। দেখেছেন যে কিভাবে মন্ত্রী মন্ত্রী বললেন আমি নয়, একজন রাষ্ট্রমন্ত্রী দেখা করুন। আমরা গেলাম, কোথায় বসিয়েছিলেন? ওনার মিটিং হলে, রাষ্ট্রমন্ত্রীর নিজের মিটিং হলে আমাদের বসালেন। আমাদের সঙ্গে সাংসদরা ছিলেন, আমাদের সঙ্গে আমি এবং আমার সতীর্থ মন্ত্রীরা ছিলেন কয়েকজন, আমাদের অনেক নেতৃত্ব ছিল, তাদের বসালেন নিজের মিটিং হলে। তারপরে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন। আর কি বললেন টিভিতে এসে, আমার সঙ্গে দেখা করতে কেউ এলো না। আরে ওনার মিটিং হলে বসে রয়েছে, সে ছবি তো আমরা ওখানে লাইভ ফেসবুক করেছি। আমাদের বসে যে ছিলাম সেটা তো ওনার মিটিং হলেতে আমরা ফেসবুক করেছি, তাহলে এলাম না কি করে? আর ওইখান থেকেই আমাদের পুলিশ দিয়ে তুলে নিয়ে একটা অজ্ঞাত জায়গায় দুটো গাড়ি করে বাসে করে তুলে নিয়ে চলে গেল। তারপরে বললো না না আমরা অ্যারেস্ট করি, আপনাদের আটকে রেখেছি।
মোট কত টাকা পাওনা রয়েছে রাজ্যের? মোট কত টাকা পাওনা রয়েছে কি?
রাজ্যের মোট কত টাকা? একশো সত্তর লক্ষ কোটি টাকা মোট পাওনা। তার ভেতরে আমাদের রয়েছে, ধরুন যদি আপনি যদি এই যে একশো দিনের কাজ, আমরা তো সব থেকে বেশি কর্মদিবস সৃষ্টি করতাম এবং স্থায়ী সম্পদ সৃষ্টি করা হয়েছে, যার জন্য আমাদের পরপর একুশের আগে পরপর চার বছর আমাদের শ্রেষ্ঠত্বের শিরোপা দিয়েছে, ঠিক আছে। আমাদের তাহলে এই যে কর্মদিবস, এটা তো আইনত প্রাপ্য আমাদের। আমাদের দরিদ্র গ্রামীণ মানুষদের চাকরি কাজ চাইলেই কাজের সুযোগ পাওয়া উচিত। আমরা যে নিরিখে এবং যে মাত্রায় আমরা কর্মদিবস করতাম, আমাদের বাইশ তেইশ, তেইশ চব্বিশ আর চব্বিশ পঁচিশ এই তিন বছরের কর্মদিবস করতে দেয়নি। সেই অর্থ তো আমাদের প্রাপ্য। তাহলে সেটাও যদি আপনি বঞ্চনার ভেতরে ধরেন, তাহলে আমাদের প্রায় তিরিশ হাজার কোটি টাকা
আপনার দপ্তরে? আপনার দপ্তরে
আমার দপ্তর, মানে গ্রামোন্নয়ন দপ্তরে, আমাদের দপ্তরে, ঠিক আছে,
গ্রাম উন্নয়ন। আমাদের দপ্তরে। বুঝলো, একটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে এটা কিউআর কোড।
গ্রামোন্নয়ন দপ্তরের কাজের পর্যালোচনা, অনেকগুলো প্রকল্প সবই এখন জানেন রাজ্য সরকারের তহবিল থেকে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে গ্রামের মানুষকে বঞ্চিত করার যে প্রয়াস যারা আমাদের সব সময় কলুষিত করে, সেটাকে ব্যর্থ করে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে একদিকে যেমন বকেয়া মজুরি দিয়েছেন একশো দিনের কাজে, আবার ঠিক একইভাবে যাদের বারবার প্রতিশ্রুতি দিয়ে মাথায় আচ্ছাদন দেবেন বলে, পাকা বাড়ি দেবেন বলে আশ্বাস দিয়ে তাদের স্বপ্ন দেখিয়েছিলেন, তারপরে তাদের কোনো মতেই তা পূর্ণ করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরও কষ্ট লাঘব করার জন্য এগারো লক্ষ তালিকাভুক্ত উপভোক্তাদের এবং এছাড়াও যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন বা অধুনা যেসব প্রাকৃতিক বিপর্যয় হয়েছে তাতে বাড়ি ভেঙে পড়েছিল, সেই সব বাড়ির করে দেওয়ার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে রাজ্যের তহবিল থেকে দেওয়ার ব্যবস্থা করেছেন। সতেরোই ডিসেম্বর চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে উনি প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করেন। তার সাত দিনের ভেতরেই প্রায় বারো লক্ষ উপভোক্তাকে এই অর্থ প্রদান করা হয়েছে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে লিন্টেল অব্দি ঢালাই হয়ে যাওয়া, এই লিন্টেল অব্দি উঠে যাওয়া বাড়ির প্রস্তুতি আমরা আশা করি সেটাও এখানে কাজ ভালো অগ্রগতি হয়েছে। প্রায় এক পার্সেন্ট মতন কাজ এখনো শুরু হয়নি বা বাকি আছে। সেটা অনেকে বললেন যে গত তিন দিনে কাজ শুরু হয়েছে। আমরা আশা করছি যে শিগগিরই সেটা হয়ে যাবে। আমরা সামনের মাস থেকে দ্বিতীয় কিস্তির অর্থ প্রদান করার ব্যবস্থা করার চেষ্টা করছি।
এই যে এই যে
আলোচনায় ওঠেনি, যদিও বিকল্প জলের ব্যবস্থা করার জন্য প্রাথমিকভাবে আমাদের যে ফিফটিন ফাইন্যান্স কমিশনের টাইড ফান্ড আছে তার থেকে জলের ব্যবস্থা করা যায়, কিন্তু পানীয় জলের ব্যবস্থা আমাদের আরেকটি দপ্তর আছে, আপনারা জানেন পিএইচই, অর্থাৎ জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। আমরা এই এই প্রসঙ্গটা ওঠেনি এই জন্যে, কারণ এটা গ্রামোন্নয়ন দপ্তরের কর্মকাণ্ডের ভেতর পড়ে না বলে। কিন্তু আপনি বলছেন এটা কোন কোন জায়গায় বললেন?
এটা হচ্ছে মাধবডাঙ্গা টু গ্রাম পঞ্চায়েত, আর এটাকে বলা হচ্ছে লাটিমের বাড়ি
মাধবডাঙ্গা।
টু।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.